অস্ট্রেলিয়াতে ক্রিসমাসের পরের দিন হচ্ছে বক্সিংডে। বক্সিংডে মানে এখানে প্রত্যেকটা শপে, প্রত্যেকটা সুপার মলেই কিছু না কিছু ডিসকাউন্ট থাকে। কিছু না কিছু বললে ভুল হবে, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকে। তেমনি এখানে ব্রিসবেনের DFO মার্কেটে, ব্রিসবেনের এয়ারপোর্টের পাশে এই মার্কেটে এই বক্সিং ডেতে নাইকি থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির এখানে ব্র্যান্ড শপ আছে এবং সেই সাথে প্রত্যেকটা কোম্পানিতেই কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড শপে কিন্তু প্রচুর ডিসকাউন্ট দেয়। যদিও DFO বিখ্যাত হচ্ছে ডিসকাউন্টের জন্য, এখানে প্রত্যেকটা প্রোডাক্টে দেখা যায় যে forty percent fifty percent discount থাকে অ্যাজ ইউজুয়াল। ডিসকাউন্টের পরেও আবার এডিশনাল ডিসকাউন্ট থাকে এবং পুরো মানে এই ডিএফওতেই মোটামুটিভাবে ডিসকাউন্টের উপরেই চলে সারা বছর। আর এই বক্সিংডে মানে ডিসেম্বরের শেষ উইকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দেয় এবং প্রত্যেকটা শপে অলমোস্ট ডিসকাউন্ট থাকে fifty to sixty percent. So আমার আসলে উদ্দেশ্য একটা কেটস কেনার, সো একটু কেটস কিনি, একটা নাইকিতে একটা কেটস কিনবো আশা করছি, এবং খুবই অল্প টাকা দামের, বেশি টাকা দামের না। আর দামগুলো দেখে নিঃসন্দেহে আপনারা হতাশ হবেন হয়তো বা আর কি। তো চলেন যাওয়া যাক নাইকির দিকে।
ভেতরে ঢুকেই বুঝতে পারছি বক্সিংডে এর ক্রেজ কাকে বলে, প্রচুর মানুষের ভিড়। DFO এর বিশেষত্ব হলো এখানে সারা বছরই ডিসকাউন্ট থাকে, কিন্তু এই সময়টায় ডিসকাউন্ট থাকে প্রায় পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত। দেখুন এখানে বিশ্বের প্রায় সব বড় বড় ব্র্যান্ডের শোরুম আছে, কিন্তু আমার আজকের গন্তব্য একটাই, নাইকি আউটলেট। চলে এলাম নাইকি শোরুমের ভিতরে। ওয়াও, জাস্ট কালেকশনগুলো দেখুন। এখানে নতুন এবং পুরনো উভয় ডিজাইনের কেটস অ্যাভেলেবল। যারা রানিং বা জিমের জন্য জুতো খুঁজছেন তাদের জন্য যেমন আছে অপশন, তেমনি ক্যাজুয়াল আউটিং এর জন্য ফ্যান্সি স্নিকার্সও আছে অনেক রকমের। এই জুতোটার ডিজাইনটা দেখুন, এটা আগে ছিল প্রায় দুশো সত্তর ডলার, এখন এটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে যা অনেক কম। রঙগুলো বেশ ভাইব্রেন্ট। সত্যি বলতে এত অপশন দেখে আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি কোনটা রেখে কোনটা নেব। শুধু জুতোই না, নাইকির স্পোর্টস ওয়্যারের সেকশনটাও দারুণ। টি শার্ট, জগার্স, হুডি সবকিছুতেই ভালো ছাড় চলছে।
যারা জিম করেন বা খেলাধুলা পছন্দ করেন তাদের জন্য এই সময়টা শপিং করার জন্য বেস্ট টাইম। কোয়ালিটি নিয়ে তো নাইকি ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। শপিং তো মোটামুটি শেষ করলাম, তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, বিশেষ করে যারা বাংলাদেশি স্টুডেন্ট ব্রিসবেনে আছেন অথবা নতুন এসেছেন। অস্ট্রেলিয়াতে আমাদের প্রচুর হাঁটাহাঁটি করতে হয় এবং অনেকে দাঁড়িয়ে কাজ করেন, তাই পায়ের আরামটা খুব জরুরি। নর্মাল সময়ে ব্র্যান্ডেড জুতোর দাম অনেক বেশি থাকে, তাই এই বক্সিংডে বা ইয়ার এন্ড সেলের সুযোগে আপনারা অল্প দামে অন্তত এক জোড়া ভালো মানের কেটস কিনে রাখুন।
সো খুবই অল্প সময় ঘুরে আমি আমার জন্য একটা রানিং কেটস কিনেছি খুবই অল্প টাকা দিয়ে। বাট যারা এই মুহূর্তে ব্রিসবেনে আছেন, অস্ট্রেলিয়াতে বিশেষ করে ব্রিসবেন বা ব্রিসবেনের আশেপাশে যে সকল স্টুডেন্টরা আছেন, অবশ্যই এই সপ্তাহটা কেউ মিস করবেন না, কারণ এইখানে আপনি চাইলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মানে চল্লিশ এইউডির মধ্যেই সুন্দর সুন্দর কেটস আছে এইখানে স্টিল now. So মানে বছরে আমি একটা দিনের জন্য ওয়েট করি বা এই ডিসেম্বরের শেষ সপ্তাহের জন্য যে একটা দুইটা কেটস কিনে রাখলে সারা বছর পার করা যাবে। তো যারা এখানে বেশ বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, আমার মনে হয় খুবই বাজেট ফ্রেন্ডলি আপনি কেটস এখান থেকে কিনতে পাবেন। সো ডিএফওতে চলে আসেন, ব্রিসবেন এয়ারপোর্টের পাশে DFO, ডিএফওতে এসে একটা দুইটা কেটস কিনে রাখতে পারেন, সারা বছরের জন্য এটা খুবই কাজে দিবে। বাট পঁয়ত্রিশ চল্লিশ টাকার বেশি দাম দিয়ে কেনার দরকার নেই, কারণ যেগুলো পঁয়ত্রিশ চল্লিশ টাকা পাওয়া যাচ্ছে এখানে সেগুলো ধরেন অন্যান্য সময়ে একশো একশো বিশ টাকা করে কিনতে পাওয়া যায়, আর নর্মাল ডিসকাউন্টে সত্তর টাকা পাওয়া যায়, বাট সেটা এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ অস্ট্রেলিয়ান ডলারে পাওয়া যাচ্ছে। সো স্টুডেন্টরা এই সুযোগটা নিতে পারেন। সো ভিডিওটা দেখার জন্য thank you, tata, bye bye.